কি জিনিস দেখাইলা প্রাণে বাঁচি না, বন্ধু আমার মন ভালো না, এই গানটার ইয়াহুদি ভার্সন কি হইতে পারে? যারা পারেন তারা একটু লেখা দিয়েন, কারণ আমার গানটা খুব গাইতে ইচ্ছে করতেছিল। দখলদারদের ভাষায়, হিব্রু ভাষায় গানটা কি হবে? কি জিনিস দেখাইলা, নেগেটিভ সেন্সে না, বি পজিটিভ। কি জিনিস দেখাইলা প্রাণে বাঁচি না। দর্শক, আমাদের বীর বনাম দখলদারদের দ্বিতীয় ধাপের যুদ্ধে আমাদের বীররা একের পর এক আপডেট ভার্সনের জিনিসপত্র সামনে আসা শুরু করছে। আর এই সকল জিনিস দেখা দখলদাররা তো নিজেরাও টেনশনে, এদের এই যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আয়রন ডোম সেগুলোও পোতাই যাচ্ছে। সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিজেদের সুরক্ষাকে পাকাপোক্ত করতে আমাদের বীর হিজু, আরবি হাতি, সিরিয়া বিভিন্ন জায়গা থেকে উড়ে আসা রকেট এবং ক্ষেপণাস্ত্রকে বিধ্বস্ত করার জন্য আপনার আকাশ প্রতিরক্ষা সিস্টেম আপডেট করছিল। কিন্তু আমাদের বীররা তো নামায় আনছে আরেক জিনিস। আমরা যদি একটু তথ্য উপাত্ত সহ দেখি, আমাদের বীরদের রকেট দখলদারদের কৌশলগত ঘাঁটিগুলোতে আঘাত করা শুরু করেছে। কৌশলগত ঘাঁটি বলতে আমরা এখানে বোঝাচ্ছি যে, আমরা একটু আপনাদেরকে তথ্যসূত্র যদি দেখাই, মার্কিন প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমস তারা একটা প্রতিবেদন দিয়েছে। আপনি দেখেন এই কয়েকদিন আমেরিকার গণমাধ্যমগুলা হঠাৎ করে বীরদের একটা প্রচার প্রচারণা চালাচ্ছে, যেটা এতদিন দখলদারদের পক্ষে চালাচ্ছিল, যে বীরদের কাছে এটা আছে সেটা আছে, এগুলা দিয়ে কি আসলে আন্তর্জাতিক অঙ্গনে, যেমন এতদিন পর্যন্ত বীররা মানুষের কাছে একটা সিম্প্যাথি পাইছে যে না, এই জাতিটা এতটা শক্তিশালী না, দখলদাররা শক্তিশালী, সো একটা দখলদারদের বিরুদ্ধে বিশ্ব জনতার একটা নেগেটিভ সেন্স তৈরি হয়েছিল, সেটা কি কি কাটানোর জন্য করতেছে নাকি অরিজিনালি করতেছে, আমি এটা আবার বুঝতে পারতেছি না। দেখেন, প্রকাশিত এই প্রতিবেদনে বলছে আমাদের বীরদের রকেট দখলদারদের ক্ষেপণাস্ত্র গুদামে আঘাত সহ আপনার কি বলা হয় যে দখলদারদের অ্যাসডট মিশা ঘাঁটিতেও আগুন ছড়িয়ে পড়েছে। এই আগুন দখলদারদের ক্ষেপণাস্ত্র গুদাম এবং অন্যান্য সংবেদনশীল অস্ত্রের কাছে পৌঁছে গিয়েছে। মানে অস্ত্রের যেই সকল ঘাঁটিগুলো আছে, এগুলোর তো নির্দিষ্ট একটা ঘাঁটি আছে উৎপাদন করে করে যেখানে রিজার্ভ করা হয়, সেগুলোর কোনো না কোনো নকশা আমাদের বীরদের কাছে পৌঁছে গেছে। আর এই নকশাটা আমার ধারণা পৌঁছে দেওয়া হয়েছে ইরানের পক্ষ থেকে, কারণ ইরানের কাছে সকল কিছু।